আজও আপনাদের সামনে। মোরা তিনজন, আপনারা লাইভে থাকেন, ইনশাল্লাহ কথা হবে অনেকক্ষণ। রাজু সাহেব কিছু বলুন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা?
ভালো।
আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন, আর আমাদের ভিডিওতে আপনারা অসামাজিক কিছু পাবেন না। আলহামদুলিল্লাহ আমরা সবাই শিক্ষামূলক Video তৈরি করার চেষ্টা করি। আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে আমরা এরকম শিক্ষামূলক Video আরও তৈরি করব ইনশাল্লাহ। তো আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন, পাশাপাশি একটু সাপোর্ট করবেন, যাতে আমরা আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এ পর্যায়ে মান্নান ভাই কিছু কথা বলবে, আপনারা তার কথাগুলো মনোযোগ সহকারে একটু শুনবেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাই এবং বোনেরা, আসলে আমরা দেখতে ভালো না, তো ওই জন্য আমাদের লাইভ হয়তো ভালো হয় না, কিন্তু আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য ছোট বিনোদন হলেও দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমাদের ভিডিওগুলো দেখবেন, খুব সুন্দর Video বানিয়েছে আপনাদের জন্য, শিক্ষামূলক, ইমোশনাল, ইসলামিক সব দিক থেকে মিলিয়ে সুন্দর একটি Video আপনার জন্য উপস্থাপনা করছি। দয়া করে আমাদের Video সবাই দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন এবং নতুন যারা আসবেন আমাদের এই লাইভে, দয়া করে আপনারা একটু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটি কথা সবসময় মনে রাখবেন যে মানুষ, গতকালকে বলছিলাম আমি, মানুষ কখনো হওয়ার পরে বড় হয় না, মানুষ হওয়ার পরে ছোট থাকে। মা বাপ ধীরে ধীরে তাকে অ আ ক খ বা শিখাত শিখাত বর্ণমালা শিখতে শিখতে একসময় সে অনেক বড় হয়ে যায়। ঠিক এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক যেখানে আপনি কাজ করবেন, আসিফ পারে কেউ বড় হয় না। এখানে পরিশ্রম দিয়ে ধীরে ধীরে কষ্ট করে তারপর নিজেকে তৈরি করে একটি খাঁটি মানুষ হতে হয়। কিন্তু এই খাঁটি মানুষ হওয়ার জন্য এখানে মা বাপের দরকার হয় না, এখানে দরকার হয় অডিয়েন্স, ফ্রেন্ড। আপনারা অডিয়েন্স, ফ্রেন্ড, ভালোবাসা মানুষ যারা আছেন, দয়া করে আপনারা আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, এই গরিব ভাইদের একটু তাকাবেন। কারণ মানুষ কখন মানুষকে মনে রাখে জানেন? যখন মানুষ অসহায় অবস্থায় থাকে, সে অসহায় অবস্থায় যখন মানুষের পাশে যেয়ে তারে দুটো কথা বলে সাহায্য করা বা তার পাশে যে কোনো বিনিময়ে সাহায্য করা হলো, সেইটি আসল বন্ধু। তা আপনারা আমাদের ছোট ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
এইমাত্র যে লাইভে যুক্ত হয়েছেন ভাই, আপনাকে সরিষা ফুলের শুভেচ্ছা।
আমাদের লাইভে যে আসছেন যে বোন বা ভাই, আপনার জন্য সরিষা ফুলের একটি শুভেচ্ছা এবং ভালোবাসা এ ভাইদের পক্ষ থেকে অবশ্যই ভালোবাসাটি গ্রহণ করবেন।
এই সরিষা ফুলের শুভেচ্ছাটা গ্রহণ করবেন।
আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ও আপু, আপু হ্যাঁ, কমেন্ট করুন আপু, আপনি কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি?
হ্যাঁ আপু, আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার সাপোর্ট চাই।
চন্দ্রা জাফরান মানে কি, ওটা কি সিলেট?
আরেকজন আইছে।
চন্দ্রা কি ঠিক হয়? ও আমি ঢাকা, ও ঢাকার আপু, ঢাকার আপু, ঢাকার আপু।
ও ধন্যবাদ আপু।
ও সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। আর এই যে দেখুন সরিষা ফুল শেষের দিকে, এই সরিষা ফুলের শুভেচ্ছা রইল। আসলে আমরা গ্রামে বাস করি তো, এজন্য আমাদের গ্রামের পরিবেশটা একটু, এবার আমাদের গ্রামের পরিবেশটা একটু দেখুন কত সুন্দর। আর এই সুন্দর পরিবেশে আপনাদের জন্য লাইভ নিয়ে আসছি আমি মোহাম্মদ রাজু আহমেদ, আমার বড় ভাই মোহাম্মদ মান্নান হোসেন এবং আমাদের সবার প্রিয় ভাইপো
সবাই লাইক করে দেন,
বাপ্পি।
বাপ্পি হোসেন।
যাই হোক, যে কথা বলছিলাম, প্রিয় বোন, আপনাকে অনুরোধ করব, আপনি যদি নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু এবং আপনার নিকট আত্মীয়কে জানাবেন, এই ছোট ভাইদের একটু ভালোবাসা দেবেন। বিশেষ করে আমাদের সাপোর্ট করবেন Video দেখে। আমাদের ভিডিওগুলি খুবই সুন্দর, আমরা মুখে বলছি না, ইনশাল্লাহ আপনারা দেখে আসবেন এবং একটু করে লাইক এবং কমেন্ট করে আসবেন।
লাইক করতে পারো।
আর আমাদের Video যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কমেন্ট দেখে যদি উৎসাহিত হই তাহলে আপনাদের জন্য আরও ভালো কিছু আনার চেষ্টা করব ইনশাল্লাহ।
এবং আপনাদের কোন কোয়ালিটির Video পছন্দ, কোন কোয়ালিটির Video আপনারা দেখতে চান, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য মন থেকে ভালোবাসা দিয়ে Video তৈরি করব, সুন্দর Video তৈরি করব। আপনারা যে Video চাইবেন সেই Video আপনাদের জন্য তৈরি করা হবে। শুধু আপনাদের কমেন্টে জানানো লাগবে যে আমরা এই কোয়ালিটি Video দেখতে চাই। আমরা বলছি যশোর জেলা মনিরামপুর থানার থেকে আমরা একটি গ্রামে বসবাস করি, লোকালে থাকি। অবশ্যই আমাদের গ্রামটা খুবই সুন্দর, খুবই মধুময়, খুবই সবুজ শ্যামল। আমরা আমাদের গ্রামে বসবাস করে আমরা ধন্য।
তো প্রিয় অডিয়েন্স, এ পর্যায়ে আমার অনেক হাত অবাস হয়ে গেছে, তো এবার ক্যামেরা ধরবেন আমাদের বড় ভাই মান্নান হোসেন।
যা ধন্যবাদ।
এর মজা দিলাম বুঝলেন।
যাই হোক প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা লাইভে যারা এই মুহূর্তে আছেন, এই মুহূর্তে সরাসরি যারা লাইভে আছেন, আপনাদের অনুরোধ করব, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের লাইভে সরাসরি একটি লাইক কমেন্ট করে যান, কেমন লাগছে আমাদের লাইভটি।
শশী বলে
ধন্যবাদ।
এই ফুলকে বেশি বেশি ভালোবাসবেন আর ফুলের মতো নিষ্পাপ জীবন গড়বেন, এটাই হচ্ছে আমার তরফ থেকে আপনাদের জন্য মেসেজ।
ও একটা কথা আছে রাজু, বলে না যে ফুলকে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না। আসলে ফুল হলো ভালোবাসা প্রতীক, ফুল হলো আল্লাহর দেওয়া একটি সৌন্দর্য। ফুলকে কখনো ঘৃণা এবং ফেলে দেওয়া উচিত না। ঠিক তেমনি মানুষ হলো আল্লাহর দেওয়া একটি শ্রেষ্ঠ জীব, যে মানুষকে ভালোবেসে কখনো ধোঁকা দেওয়া ঠিক না।
কমেন্টগুলো উত্তর
অবশ্যই মানুষকে ধোঁকা দিলে নিজেও একসময় ধোঁকায় পড়বে।
কমেন্ট করে
আপনারা যারা কমেন্ট করছেন ধন্যবাদ সকল ভাই এবং বোনদের। আমার এক বোন কমেন্ট করছে না কি ও দাঁত বের করে দিল কি, ও
ভূতের Video চাই, ভূতের। আচ্ছা আপু, আপনার জন্য আগামীতে ভূতের Video তৈরি করা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপু, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চেষ্টা করব দুই একের ভিতরেই সুন্দর একটি ভূতের Video আপনাদের সামনে উপস্থাপন করব এবং আপনারা দেখে জানাবেন যে কেমন হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তীতে আরো তৈরি করব, ঠিক আছে?
ভালো লাগে তাহলে পরবর্তীতে আমরা আরো তৈরি করব।
যাই হোক, প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের কাম্য।
লাইভে 11-12 জন এসে লাইক করেছে চ্যানেল।
কারণ অডিয়েন্স ভালোবাসা মানুষ যদি পাশে থাকে তাহলে একটা জিনিস খুবই তাড়াতাড়ি অর্জন করা যায়। আমরা ইউটিউবে নতুন, আমাদের হয়তো ভিডিওয়ে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নাই, ভুল হয়ে মানুষের সৃষ্টি করা হয়েছে। যাই হোক, রাজু সাহেব আমার গলা গ্যাস লাগে গেছে, কিছু বলো।
তো প্রিয় অডিয়েন্স, আমি এ পর্যায়ে বোঝেনি তো আমার আসলে আমি তাহলে যাই, পরবর্তীতে আবার যুক্ত হব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালোবাসা পাবেন এবং বিনোদন নেবেন, সুস্থ বিনোদন, কোনো অসামাজিক কোনো কিছু পাবেন না আমাদের চ্যানেলে।
চলে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন।
আর যারা
আচ্ছা আপু, আপু আপনার কমেন্ট পড়ছি, আপনি ভূতের Video চান, ইনশাল্লাহ আপু আপনার জন্য ভূতের Video তৈরি করব। আগামী 2 দিনের ভিতরে আপনি আমাদের চ্যানেলে ভূতের Video দেখতে পারবেন।
এটা লং Video
কিন্তু আসলে আপু আপনি কমেন্টে জানান যে আপনি লং Video চান নাকি শর্ট Video. ভূতের যে ভিডিওটি তৈরি করব এটা লং হবে নাকি শর্ট হবে, প্লিজ আপনি কমেন্টে আমাদের জানান, তাহলে আমাদের সহজ হয়ে যাবে।
বাগানটা একটু মানান ভাই, বাগানটা একটু দেখাইতে যে এই বাগানে ভূতের Video তৈরি হবে, এখানে মানুষ দিনই মানে যেতে ভয় পায়, বুঝলি তো?
আপু আমি আপনাকে বলছি, আপনি বলছেন যে ভূতের Video, তা আপনি ভূতে কি লং Video দেখতে চান নাকি শর্ট Video, সেটা আপনি কমেন্টে অবশ্যই জানান, তাহলে আমাদের ভালো হবে আমরা কোন ভিডিওটি আমরা আসলে বানাবো,
কমেন্টের ভিত্তিতে
আরে কয় যে শ্মশান, এই শ্মশানে তৈরি করবো, দেখাই দিতে হয়।
শর্ট নাকি লং।
কয় যে এই যে শ্মশান আছে আমাদের পাশে, এই শ্মশানে লং ভূতের Video তৈরি হবে।
হ্যাঁ জাফরিন আপু, জাফরিন আপু আপনি কি লাইভে আছেন? আপনাকে বলছি আপনি ভূতের Video দেখতে চান, আপনি কি ভূতের শর্ট Video নাকি লং Video দেখবেন? প্লিজ দর্শক ভাই এবং বোনেরা, আপনারা নতুন থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ।
জোরে কও, জোরে কও।
শুনতে পাচ্ছেন? জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে, থাকবো না কোনো দিন এই পৃথিবীতে, কোনো কিছুর বিনিময় এই পৃথিবীতে একদিন চলে যাব।
ক্যামেরা ঘুরে নেবে।
জানি একদিন ভুলে যাবে সবাই, বালামের একটি গান খুবই মিস করি, আমার লাইফের প্রথম একটি ভালো গান। এক মুঠো রোদ্দুর হাতে এক আকাশ নীল। যাই হোক প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে অন্য একটি লাইভে।
কজন আছে লাইভে?
একই
লাইভ আর করছে না, কার শুনবে না।
না না, কজন আছে লাইভে?
সবাই ভালো লাইভে আছে, লাইভে আছে।
দাও
যাই হোক, আপনারা লাইক করবেন আমাদের লাইভটি। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা লাইভটি শেষ করছি কারণ সন্ধ্যায় আসছে, আমরা এখন আমাদের নিজেদের কাজে যাব। ও ঠিক আছে আপু, লং Video ইনশাল্লাহ লং Video আপনার জন্য তৈরি করা হবে।
লং
আপনি এটা পাবেন কবে বলছি, আপনি আগামী শনিবার বা রবিবার আপনি আমাদের এই পেজে, আমাদের এই চ্যানেলে একটি ভূতের লং Video পেয়ে যাবেন।
আমাকে
যেও না লাইভে, যেও না, গতি নিষেধ করছে।
দাও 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 দাও।
আচ্ছা সমস্যা নাই। এই যে আপু দেখছেন, এই যে পাশে কিন্তু অনেক বড় বাগান আর শ্মশান, এর ভিতরে যে অনেক রিস্ক নিয়ে আপনার জন্য একটি ভূতের Video তৈরি করব ইনশাল্লাহ। দেখুন কত বড় বাগান, এর ভিতরে কিন্তু মানুষ দিনের বেলায়ও যায় না। তো আপনি যেহেতু কমেন্ট করেছেন ভূতের Video দেখার জন্য, ও অবশ্যই আপনার জন্য একটি ভূতের লং Video তৈরি করব।
সিনারি আছে না?
আর আমার এই ভাঙাচুরো গলায় আমার একটি প্রিয় গান, এখন আমি বলবো, গানটি কেমন হবে অবশ্যই জানাবেন। কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, আমি রাজু ময়রা জামুরে কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া।
বাপ্পি ও খুব ভালো, খুব ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার বাপ্পি কিছু বলবে, এই যে বাপ্পি চাচ্ছে তো
হ্যাঁ আপু, বাপ্পি এই যে আপনার সামনে উপস্থিত। বাপ্পি, তুমি এই আপুর উদ্দেশ্য কিছু বলো, বলো বলো বলো।
চেনে মনে হয়।
না বাপ্পি বললাম না, বাপ্পি আছে এটি।
এটা আমি কি চলে যাবো?
আচ্ছা যা,
হ্যাঁ তাহলে আমার।
আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা খুব ভালো আছি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা বললেন যে ভূতের Video চান, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ভূতের Video আনার চেষ্টা করব। তো লং Video চান, আশা করি সে লং Video পেয়ে যাবেন। আর অনেকে লাইভে আছে মনে হয়, তো প্লিজ তারাও কিছু কমেন্ট করেন যে কোন কোয়ালিটি Video আপনারা চান, তো তাদের কমেন্টের ভিত্তিতে সে সব ভিডিওগুলো বানানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো প্লিজ কমেন্ট করেন। তো আমাদের কাকা কিছু কথা বলবে।
তোর চাচ্ছে তো না বাপ্পি।
হ্যাঁ আপু, হ্যাঁ বাপ্পি তো কথা বললো, এই যে বাপ্পি আছে পাশে আছে, আর রাজু চলে গেছে, রাজু ঘের আছে তো ঘেরে যাই একটু ওই মাছের খাদ দেবে, ওই জন্য চলে গেছে। যাই হোক, আমরাও লাইভে থাকবো না, আমরা লাইভ থেকে চলে যাব ইনশাল্লাহ।
লাইভে কয়জন আছে?
পরবর্তী একটি লাইভে দেখা হবে আপু। যাই হোক আপু, খুব ভালো লাগলো আপনি একটি কমেন্ট করেছেন। আসলে আপনি লং Video, একটি ভূতের Video দেখতে চান। আমাদের সর্ব মেধা এবং সর্ব ভালোবাসা দিয়ে আপনাদের জন্য একটি লং ভূতের Video তৈরি করবো ইনশাল্লাহ। এই যে আমাদের মাস্টার আছে বাপ্পি, বাপ্পি খুব সুন্দর এডিট করতে পারে, আপনাদের জন্য খুব ভয়ের একটি ভূতের Video দেবে। কিন্তু আসলে আপু কথা তো একটা আছে, আমরা হয়তো মিউজিকটা ব্যবহার করতে পারবো না, মিউজিকটা হয়তো আমাদের ব্যবহারে এখনো
চেষ্টা করব নো কপিরাইট মিউজিক ইউজ করার।
যাই হোক
কি আসলে চেনে নাকি?
বাপ্পি আপু, আপনি কি বাপ্পিরে চেনেন?
কতদিন চেনে কি
একটু কমেন্টে জানাবেন প্লিজ। বাপ্পিরে চেনেন? এই তো বাপ্পি, বাপ্পি এই যে
দেখো।
<laughs> চেনেন আপনি বাপ্পিরে চেনেন? জাফরিন কি আপনার ফেক আইডি নাকি আপনি রিয়াল আছেন? না গো, ও তাহলে এমনি, ও আচ্ছা ঠিক আছে, বাপ্পি আছে। আর কিন্তু আমরা এখন লাইভে থাকবো না তো আপু, তা আপনি দোয়া রাখবেন আমাদের জন্য। আসলে আমরা অনেকক্ষণ ধরে লাইভ করছি, আর বিশেষ করে সন্ধ্যায় আসছে তো এই জন্য আমরা একটু বাজারের দিকে যাব। আমাদের একটি ফেসবুক পেজ আছে আপু, আপনি ওখানে আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের ফেসবুক পেজের নাম হলো village inspire video. Village inspire video search করলেই আমাদের পেজটি পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে আমরা Video ছাড়ি,
আর ইউটিউব চ্যানেলের বায়োতে দেওয়া আছে নাকি?
ওখানেও আমাদের ভিডিওগুলো পাবেন আপনি। আর ফেসবুকে আমাদের বাপ্পিরও Video আছে, আমাদের Video আছে সবার, আপনি দেখতে পাবেন। আমি আপনাদের সবার উদ্দেশ্য বলছি, আমাদের ফেসবুক পেজের নাম হলো ভিলেজ ইন্সপায়ার Video, ঠিক আছে? ভিলেজ ইন্সপায়ার Video আপনারা সার্চ দেবেন, ইনশাল্লাহ আমার ছবি দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। এই দেখুন আমরা সবুজ শ্যামল মাঠ, চারিদিকে সরিষা ক্ষেত।
কয়জন আছে দেখো?
আসলেই বিশেষ করে গ্রামে এই পরিবেশটা খুবই ভালো লাগে, শীতের মৌসুমে এই পরিবেশটা খুবই ভালো লাগে। যারা গ্রামে আসেননি তারা বুঝবেন না।
এরকম এরকম।
1 ঘন্টা থাকবো রে আপু, সন্ধ্যায় আসছে, ঠিক আছে? সে তো শেষে আমরা ভূতের ভয়তে পালাতে হবেন, ঠিক আছে? আমাদের চারি সাইডে দেখেন বাগান আর বাগান, দেখেন এরই মাঝখানে আপনার একটি ভূতি Video করে আমরা দেখাবো, সুন্দর একটি ভূতি Video তৈরি করব। এই দেখেন বাগান, আর বাপ্পি তো সন্ধ্যালি ভয় পায়, ঠিক আছে? ও সন্ধ্যালি বাড়ির থেকেই বেরোয় না, ও তার জোর জুলুম করে নেশায়। জীবন পুড়িয়ে যাবে, ভালোবাসা পুরাবে না জীবনে, মোরা আরো আগে কেন আসিনি, ও কেন আসিনি এই ভুবনে।
ধন্যবাদ। লাইক, আর আপনি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই এবং বোনেরা দোয়া করবেন বিশেষ করে আমাদের জন্য, আপনাদের ছোট ভাইরা যাতে এর থেকে নিজেকে ডেভেলপ করতে পারে, প্রতিষ্ঠিত করতে পারে। আমরা যেন এখানে ভালো ভালো Video দিয়ে আপনাদের মাঝে থাকতে পারি, আপনাদের ভালোবাসা অর্জন করতে পারি, এটা আমাদের জন্য দোয়া করবেন, এটা আপনাদের জন্য চাওয়া। কারণ ধন্যবাদ আপনাকে সাবস্ক্রাইব করেছেন এর জন্য।
সাবস্ক্রাইব করেছেন?
আসলেই আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আর যদি আপনারা পাশে না থাকান,
বাদ দাও, বাদ দাও, লাইভ বাদ।
হ্যাঁ। যাই হোক প্রিয় ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো একটি লাইভে আপনাদের সামনে। সবাইকে ভালো থাকার, সুস্থ থাকার আহ্বান জানিয়ে শেষ করছি আমাদের এই লাইভটি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।
কি বাড়া কমেন্ট কেন?
ওকে, আমার নাম জুইমণি।
হুম হুম।
কি দাও তো ছেলে।